দেখছো, আধা কেজির বেশি হবে ডিম। একটা কাঁকরোল ভাজি করব।
কারণ যেটা খাবো সেটা বিষমুক্ত।
কতটা তেল, মানে মাছের তেলেই মাছ ভাজা হয়ে যায়। বন্ধুরা, ছেলে আমার অনেকদিন পর আজকের একটা মাছ আনলো, অনেক বড়। এই দেখুন কি মাছ এটা, কাতল না রুই না কি? আমি তো মাছ ভালো চিনিও না। বন্ধুরা, মাছটা হেভি তাজা, খুবই তাজা মাছটা। এই দেখুন অনেক বড় মাছ। এই দেখুন বন্ধুরা, একেবারে নদীর জ্যান্ত মাছ, তাজা তাজা। এই পারছি বোধ হয়। হুম, ডিম হয়েছে রে,
দেখুন বন্ধুরা, কত ডিম হয়েছে মাছটায়, একটা কোলবালিশও আছে।
পড়তে হবে। এ পড়তেছে।
ওরে ডিম, তেল, ওরে বাবা, দেখছো?
তেল হইছে।
দেখুন বন্ধুরা, নদীর মাছ তো তেলে ভরপুর। আর এই দেখুন ডিম,
ওয়াও, সত্যি মেলা
খুব ভালো হয়েছে মাছটা।
খাওয়ার পরে তো জানি।
পরিবারে অনেক মানুষ, তাই একটু ছোট করে পিস করলাম। এত তেল মাছটায়, অনেক তেল হয়েছে। আর ডিম, হুম, আধা কেজির বেশি হবে ডিম, তেল।
হলুদ দিলাম আর লবণ দিলাম।
তো
হলুদ লবণ দিয়ে মাছটাকে আগে একটু ভাজি করে নিই। এই দেখুন কত তেল। এবারে আমি মরিচ বাটা আর হলুদের গুঁড়া, এটাকে একটু জল দিয়ে নেব। তারপর এটাকে তেলের মধ্যে কষাই নেব। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি। খালি মাছের ঝোলে তো আর হয় না, তাই একটা কাঁকরোল ভাজি করব। বাবা হবে, এই হয়ে যাবে। আমি এবারে মাছটা দিয়ে দেব। আমি কয়েকটা জিরে দারচিনি এগুলো ভেজে নেব। সুপারির খোল, জিরে দারচিনিটা টেলে নিলাম। তেলটা দিয়ে দিচ্ছি। তেলে কটা জিরে দিয়ে নিলাম।
আগে মা ঠাকুরমারা বলতো যে বাটা ধুইয়ে দিলে নাকি তরকারিতে স্বাদ হয়। বাটা ধুইয়ে মশলা দিলে নাকি তরকারিতে খুব স্বাদ হয়। মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা, খুব কম মশলা দিয়ে রান্না করছি।
অনেক টেস্টি হলো।
পোকায় ধরেছে কাঁকরোলগুলোকে।
সার কীটনাশক দেওয়া হয় না তো, মূলত আমরা কীটনাশক ব্যবহার করি না, তাই কিছুটা পোকা লাগে।
হ্যাঁ, তাই হুম, এই যে
মূলত আমাদের কাঁকরোল গাছের পাতাগুলোকেও পোকায় খেয়ে থাকে। দেখছেন, পোকায় ফুটো ফুটো করে ফেলেছে। কারণ আমরা এখানে কোনো কীটনাশক স্প্রে করি না, কারণ যেটা খাবো সেটা অর্গানিক খাবো, একদমই সতেজ এবং বিষমুক্ত।
কাঁকরোলটা ভাজা দেব। একটু হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি কাঁকরোলগুলোকে। কাঁকরোল ভাজা খাবো, গরম মিষ্টি লাগে যা। বন্ধুরা, আমি গ্রামে বসে রান্নার ভিডিও করি, আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ভালো থাকবেন।